Two to fourteen years, sixteen years, pure duck feather কিনা এটাও চেক করে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন প্রত্যেকটা ব্রাঞ্চে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকে। লেডিস এর লং একদম duck feather jacket minus twenty twenty five cover করার মতো প্রোডাক্টস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। সামার এবং উইন্টারে ভরপুর হচ্ছে সিগনেচার লাইফস্টাইলের variation. Hoodie, trouser, sweat shirt, সামারের polo, corporate যত ধরনের shirts, denim pant, twill pant, what kind of collections you want, একদম different style, different design, different collection Signature লাইফস্টাইলে চলে আসেন, কারণ সিগনেচার লাইফস্টাইল শুধুমাত্র আপনাদেরকে দিতে পারবে এ ধরনের ইউনিক কালেকশন। একটা প্লেসে প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় কিন্তু সিগনেচার লাইফস্টাইল কিন্তু ছড়িয়ে আছে আপনাদের সাথে। এটা কিন্তু আপনাদের একদম মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা ব্র্যান্ড which is Adidas. Favourite Sherpa জ্যাকেটটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টস এর মধ্যে কিন্তু আটটা থেকে দশটা পনেরোটা পর্যন্ত কালার্স রয়েছে। সব ধরনের অর্গানিক কটনের ভিতরে অরিজিনাল সব কালেকশনস গুলো সিগনেচার লাইফস্টাইলে অ্যাভেলেবেল আছে। জাস্ট because হচ্ছে একটা টমির ব্র্যান্ডেই রয়েছে হচ্ছে two hundred plus design. Signature লাইফস্টাইলের G S M এবং product quality is too high. Product quality কিন্তু আসলে খুবই প্রিমিয়াম, বাট প্রাইসটা অনেক রিজনেবল। আপনার প্রোডাক্ট শ্রিঙ্কেজ করবে না, কালার নষ্ট হবে না। টেন প্লাস ডিজাইন নিয়ে সিগনেচার লাইফস্টাইল থেকে আমি Baridhara Branch থেকে আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি একদম ইম্পোর্টেড এক্সপোর্টেড সব ডাক ফেদারের এবং হচ্ছে শেরপা ম্যানস, উইমেন্স এবং কিডস কালেকশনস। আজকে কিন্তু সিগনেচার লাইফস্টাইলের প্রথম যে প্রোডাক্টটা দেখাবো, আপনারা যারা অ্যাডাল্ট বেবিদের নিয়ে চিন্তা করছেন, two to fourteen years, sixteen years পর্যন্ত যেসব বেবিদের জন্য জ্যাকেট দরকার, তাদের জন্য কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ডাক ফেদারের যে জ্যাকেট, চেক করে আমাদের কাছ থেকে প্রোডাক্টস নিবেন। পিওর ডাক ফেদার কিনা এটাও চেক করে নেবেন। এতটুকু আমি এনশিওর করতে পারবো, যতটুকু যতগুলো কালেকশন আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, প্রত্যেকটা ক্লায়েন্ট কিন্তু আমাদেরকে অনেক পজিটিভ রিভিউ করেছেন। এবার কিন্তু হচ্ছে সিগনেচার লাইফস্টাইলে এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশনস আমাদের Baridhara, Uttara Branch এবং Mirpur Branch, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এই প্রোডাক্টস গুলো এভেলেবেল। আপনারা সবাই হয়তো আস্ক করেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সব ব্রাঞ্চে এভেলেবেল কিনা। আমি যেখানেই থাকি না কেন আপনাদের জন্য কিন্তু অলওয়েজ হিউজ পরিমাণ কালেকশন প্রত্যেকটা ব্রাঞ্চে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন কিন্তু এভেলেবেল থাকে। এখানে কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি লেডিস এর লং একদম ডাক ফেদার জ্যাকেট, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, সেমি লং, লং যে প্যাটার্নেরই খুঁজেন না কেন প্রত্যেকটা ডিফারেন্ট ভেরিয়েশন, প্রত্যেকটা ডিফারেন্ট কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু এবং হান্ড্রেড পার্সেন্ট ডাক ফেদার, আমি বারবার করে বলছি it's challenge. আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট ধরবেন, যতগুলো কালেকশন সব হান্ড্রেড পার্সেন্ট ডাক ফেদারের এই সাইডটা এবং এইটা লেডিস এর একদম মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টস গুলো, যেগুলো কিন্তু লেডিস এর লং জ্যাকেট, এখান থেকে একদম মাইনাস কভার করার মতো প্রোডাক্টস গুলো, minus twenty twenty five cover করার মতো প্রোডাক্টস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ইম্পোর্টেড কালেকশন নিয়ে ভাবছেন, এক্সপেন্সিভ কোনো কিছু চাচ্ছেন, একদম different style, different design, different collection, Signature লাইফস্টাইলে চলে আসুন, কারণ সিগনেচার লাইফস্টাইল শুধুমাত্র আপনাদেরকে দিতে পারবে এ ধরনের ইউনিক কালেকশন। ম্যানসের ডাক ফেদার অথবা শেরপা কালেকশন চান না কেন, মাইনাসের কান্ট্রিতে অথবা লাইট উইন্টারে যেখানেই যান না কেন, যে ধরনের কালেকশনই চান না কেন, সামার এবং উইন্টারে ভরপুর হচ্ছে সিগনেচার লাইফস্টাইলের variation. More than hundred plus design নিয়ে সিগনেচার লাইফস্টাইলে এবারে কিন্তু জ্যাকেট ভেরিয়েশন রয়েছে। আর এখানে আমাদের ব্রাঞ্চে যারা আসবেন তারা সবাই কিন্তু জানেন হুডি, ট্রাউজার, সোয়েট শার্ট, সামারের পোলো, কর্পোরেট যত ধরনের shirts, denim pant, twill pant, what kind of collections you want, যে কোনো ধরনের প্রোডাক্টস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আর ওয়াটারপ্রুফ কিনা, ওয়াইন প্রুফ কিনা, আপনারা বৃষ্টিতে পড়েন, স্নোতে পড়েন, যেখানেই পড়েন, যে অবস্থায় পড়েন, যাই হচ্ছে পড়েন না কেন, hundred percent authentic product ensure করে সিগনেচার লাইফস্টাইল কিন্তু আপনাদেরকে উইন্টার সামার কালেকশনস গুলো দিচ্ছে। এখানে কিন্তু সব আমাদের নিউ অ্যারাইভাল। এটা কিন্তু আপনাদের একদম মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, রেমি কটনের ট্রাউজার। সামার নিয়ে যখন আপনারা ভাবেন সামারে কি প্রোডাক্টস রয়েছে, আমাদের এভরিডে যখনই হচ্ছে নিউ কালেকশনস আসে, প্রত্যেকটা কালেকশনস কিন্তু আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে চলে যায়। প্রত্যেকটা কালেকশনস কিন্তু আপনারা আমাদের ব্রাঞ্চ থেকে পাবেন গুলশান, বনানী, ধানমন্ডি, বাংলাদেশের যে কোনো জায়গায়, দেশের বাইরে যে কোনো জায়গায়, অ্যাব্রোডের প্রত্যেকটা প্লেসে, প্রত্যেকটা জায়গায়, কোনায় কোনায় কিন্তু সিগনেচার লাইফস্টাইল কিন্তু ছড়িয়ে আছে আপনাদের সাথে। ওয়ার্ল্ডের সব টপ ক্লাস ব্র্যান্ড নিয়ে, হান্ড্রেড প্লাস ডিজাইন নিয়ে বারবার করে কিন্তু বলছি। এখানে কিন্তু যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা brand, which is Adidas. Hugo বসের কিন্তু আপনাদের সব থেকে ফেভারিট শেরপা জ্যাকেটটা কিন্তু Signature Lifestyle always available. Huge production করতে হয়, হিউজ কোয়ান্টিটি আপনাদেরকে দিতে হয়। প্রত্যেকটা প্রোডাক্টস এর মধ্যে কিন্তু আটটা থেকে দশটা পনেরোটা পর্যন্ত কালার্স রয়েছে। Burberry, Lacoste, Hugo Boss, Gant, North Face, কত ধরনের নর্থ ফেসের ভিতরে এখানে কিন্তু মোর দেন মানে ছয়টা ডিজাইন এভেলেবেল রয়েছে। এটা আপনাদের একদম সব থেকে ফেভারিট, রাইট? কারহাট থেকে শুরু করে আরো অনেক ধরনের গ্যান্ট, কত ধরনের ব্র্যান্ডস দরকার, সব ধরনের টপ ক্লাস ব্র্যান্ড কিন্তু সিগনেচার লাইফস্টাইল এভেলেবল রয়েছে। আর আপনারা যে ধরনের হচ্ছে ফর্মাল কালেকশন চাচ্ছেন, C K, Burberry, Tommy, Hugo Boss, Lacoste, all kind of জারার collections, original export সব কালেকশনস কিন্তু সিগনেচার লাইফস্টাইল আপনাদের জন্য অ্যাভেলেবল। আমাদের address Baridhara lane four, house number two eight six, first floor. Check shirt, solid shirt, casual shirt অথবা হচ্ছে ফর্মাল শার্ট, যেখানেই যান না কেন নিউ নিউ সব কালেকশন, অক্সফোর্ডের ভিতরে, রেমি কটনের ভিতরে, কটনের ভিতরে, সব ধরনের অর্গানিক কটনের ভিতরে অরিজিনাল সব কালেকশনস গুলো সিগনেচার লাইফস্টাইলে অ্যাভেলেবল আছে। জাস্ট because হচ্ছে কর্পোরেট সব ভাইয়েরা কিন্তু আমাদের কাছে এই ধরনের কালেকশনস গুলো খুঁজেন। সো যারা আসলে হচ্ছে কম্বিনেশন করে formal pant, twill pant, denim pant, cargo pant, যে ধরনের কালেকশন চান না কেন, সামারে কিন্তু সবকিছু রয়ে গেছে। এটা কিন্তু আপনাদের একদম সব থেকে হচ্ছে most demanding half sleeve shirt. এটার সাথে কিন্তু আরো হচ্ছে হিউজ কালেকশন হচ্ছে সলিডের ভিতরে। এখানে কিন্তু দশটি ব্র্যান্ডে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সলিডের ফর্মাল শার্টস। আপনাদের প্রতিদিন কিন্তু নতুন নতুন ভিডিও থেকে প্রচুর কালেকশন মিসিং হয়ে যায়, প্রত্যেকটা কিন্তু কন্টেন্ট করা পসিবল না, because হচ্ছে more than thousand plus design নিয়ে সিগনেচার লাইফস্টাইল। একটা টমির ব্র্যান্ডেই রয়েছে হচ্ছে টু হান্ড্রেড প্লাস ডিজাইন। কত ধরনের টি শার্টস আপনাদের দরকার, অরিজিনাল এক্সপোর্টের টু হান্ড্রেড ফিফটি থেকে থ্রি হান্ড্রেড জিএসএম পর্যন্ত এই কালেকশন গুলো, সিকে, হুগো বস, টমি হিলফিগার, রালফ লরেন, যত ধরনের কালেকশন চান না কেন সিগনেচার লাইফস্টাইলের জিএসএম এবং product quality is too high. পাঞ্জাবির এই সেগমেন্টে যদি চলে আসি, আমাদের একদম টপ নচ কোয়ালিটি। আমি এখন পর্যন্ত যত পাঞ্জাবি দিয়েছি এবং দেখেছি সিগনেচার লাইফস্টাইলের লাস্ট থ্রি ইয়ার্স এর সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টস এগুলো। আপনারা যখনই হচ্ছে পাঞ্জাবি ওয়্যার করার জন্য কেউ চিন্তা করবেন, ডেফিনেটলি একবার হলেও সিগনেচার লাইফস্টাইলে এই প্রোডাক্টস গুলো আপনারা ক্যাটালগ অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইটে চেক করে নেবেন, because এইগুলোর প্রোডাক্টস কোয়ালিটি কিন্তু আসলে খুবই প্রিমিয়াম, বাট প্রাইসটা অনেক রিজনেবল। প্রত্যেকটা নিউ অ্যারাইভাল কিন্তু আমাদের বারিধারা ব্রাঞ্চে কিন্তু এভেলেবল রয়েছে, মিরপুর ব্রাঞ্চে, Uttara ব্রাঞ্চে, সব জায়গায় এভেলেবল রয়েছে। আপনাদের প্রত্যেকটা কালেকশনসে কিন্তু সিগনেচার লাইফস্টাইল অলওয়েজ আপনাদের সাথে সাপোর্ট দিচ্ছে একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্টস দিয়ে। টু হান্ড্রেড ফর্টি থেকে টু হান্ড্রেড এইটি জিএসএম পর্যন্ত পোলো কিন্তু আমাদের কাছে এভেলেবল রয়েছে। আর এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছি, আর প্রত্যেকটার ইউনিক ইউনিকনেসটা কি? প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে টি শার্ট অথবা পোলো শার্ট যেটাই নেন না কেন, আপনার প্রোডাক্ট শ্রিঙ্কেজ করবে না, কালার নষ্ট হবে না। সো চিন্তা না করে সিগনেচার লাইফস্টাইলের ব্রাঞ্চ ভিজিট করুন অথবা আমাদের অ্যাড্রেস নিয়ে চলে আসুন সরাসরি আমাদের আউটলেটে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।